হ্যালো এভরিওয়ান, আমি Prokash Das, চললাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে পলিটেকনিক ভর্তি 2025 এর ভর্তি পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে এবং কারা ভর্তি পরীক্ষার গার্ড দেবে, পরীক্ষায় কত পাইলে চান্স হবে এবং পরীক্ষা কত তারিখে হবে, কয়টার সময় হবে, কিভাবে উপস্থিত হতে হবে। আসলে এই বিষয়টা নিয়ে ভিডিও করার মূল কারণ হচ্ছে আমাকে অনেকে জ্বালিয়ে খাচ্ছে যে আসলে ভর্তি পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে এই বিষয়টা নিয়ে। তো তাদের জন্য মূলত আজকে ভিডিওটি তৈরি করা। আশা করি এই ভিডিও পাবলিশ হওয়ার পরে আর কেউ আমাকে ব্যক্তিগতভাবে হোয়াটসঅ্যাপে নক করে জানতে চাইবেন না যে আসলে ভর্তি পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে। আচ্ছা, বিষয়টা হচ্ছে যে পরীক্ষা কত তারিখে হবে আমরা একটু নিচ থেকে আলোচনা শুরু করি। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, কারণ অনেক অজানা তথ্য এবং আপডেট কিন্তু আমরা খুব দ্রুতই দিয়ে থাকি, যেন তারাও খুব দ্রুতই সঠিক এবং নির্ভুল তথ্যটা জানতে পারে। এছাড়াও আপনার মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটা কিন্তু করে ফেলতে পারেন কমেন্ট বক্সে, তাহলে আমরা পরবর্তীতে কিন্তু সেই বিষয় নিয়ে নতুন নতুন ভিডিও তৈরি করব আশা করা যায়। যাই হোক, চলে আসি যে পরীক্ষা কত তারিখে হবে। পরীক্ষা সাধারণত 29/8/2025 তারিখে অনুষ্ঠিত হবে এবং শুক্রবারে। এইটা বলার কিছু কারণ আছে, এর সাথে উপরের বিষয়গুলো সম্পৃক্ত, যার কারণে আসলে বলছি পরীক্ষা 29/8/2025 তারিখে শুক্রবারে অনুষ্ঠিত হবে। এখন কথা হচ্ছে যে পরীক্ষায় কত পাইলে চান্স হবে এই বিষয়টা। তো পরীক্ষায় চান্স পাওয়ার দুইটা নিয়ামক আছে। প্রথম নিয়ামক হচ্ছে আপনার জিপিএ, অর্থাৎ আপনাকে আপনার জিপিএ হতে হবে কত, 3.00 প্লাস, মানে 3 পয়েন্টের উপরে, এবং ম্যাথ অথবা হায়ার ম্যাথে, ম্যাথ অথবা হায়ার ম্যাথে পেতে হবে আপনার 3.00 প্লাস। যদি এই দুইটা রিকমেন্ডেশন আপনার থাকে তাহলে কিন্তু আপনি ভর্তি পরীক্ষায় আবেদন করতে পারবেন। এখন কত পাইলে চান্স হবে, যদি আমি ধরে নিই আপনি 3 পয়েন্ট পেয়েছেন, সেক্ষেত্রে আপনি আপনার পরীক্ষায় মূল মার্কসের সাথে যুক্ত হবে 3 × 6 অর্থাৎ 18। এরপরে আসেন যে বেশ কিছু কোটা আছে, তো ভোকেশনালের ক্ষেত্রে কিন্তু এবছর কোনো কোটা নেই, অর্থাৎ অনেকেই বলছে যে কোটা আছে, বাট আমি যে ভর্তি প্রজ্ঞাপনটা জারি হয়েছে সেই ভর্তি প্রজ্ঞাপনে যে কোটার বিষয়গুলো উল্লেখ আছে, এই কোটার বিষয়গুলোতে কিন্তু আমি কোথাও পাই নাই যে আসলে ভোকেশনালের জন্য কোটা আছে, যার কারণে এটা কিন্তু ভোকেশনালের জন্য বর্তমানে বেশ একটু হুমকি স্বরূপ বলা চলে। এরপরে আসেন যে তাইলে আমার পরীক্ষায় কত পাইলে চান্স হবে। এখন যদি আপনি 3 পয়েন্ট পান, যদি আপনি 4 পয়েন্ট পান তাহলে 4 × 6 অর্থাৎ 4 6 24। যদি আপনি 5 পয়েন্ট পান 5 × 6 অর্থাৎ 30। এখন যেহেতু এবছর অনেকেই জানে না যে ভর্তি পরীক্ষা হবে এবং অনেকের প্রস্তুতি খুবই খারাপ, যার কারণে বলা যেতে পারে ভালো ভালো যে সমস্ত পলিটেকনিক আছে সেই পলিটেকনিকে আপনি যদি 80+ মার্ক পান তাহলে কিন্তু খুব মানে একটু মোটামুটি সেফ জোনে থাকতে পারেন। তার মানে এই না যে 80+ পাইলে আপনার চান্স হবে। তো দেখেন এখন হচ্ছে তাইলে এখানে আপনার 18+ কত লাগবে হচ্ছে, যদি আপনি 80 নাম্বার পেতে চান সেক্ষেত্রে 58, সরি আপনার এখানে 18 মার্কস পেয়েছেন, যদি আপনি 18 পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনার এখানে নাম্বার লাগবে আর 62, অর্থাৎ 62 নাম্বার পেলে আপনি কিন্তু 80 নাম্বার পেয়ে যাবেন। এরপর আসেন যদি আপনি 24 পান অর্থাৎ 4 পয়েন্ট, অর্থাৎ এর ভিতরে যে পয়েন্ট গুলো আছে সেগুলো আপনারা গুণন দিয়ে মার্কটা বের করে নেবেন। 24 পান তো সেক্ষেত্রে 24 প্লাস হচ্ছে আপনার 56, তাহলে 6 4 10 5 3 8 80, তারপরে 30 প্লাস 50 ইকুয়াল টু 80। এখন আপনি মনে করেন 4.24 পেয়েছেন, তাহলে সেখান থেকে গুণন দিয়ে বের করে নেবেন কিভাবে আসলে কত মার্কস আপনি পাবেন। তো যদি আপনি 3 পয়েন্ট পান তাহলে 62টা টিক পারলে সেফ জোন, যদি 4 পয়েন্ট পান তাহলে আপনার 56টা টিক পারলে সেফ জোন, যদি 5 পয়েন্ট পান সেক্ষেত্রে 50টা টিক পারলে সেফ জোন। এখন কথা হচ্ছে যে এটা পাইলে যে আপনার চান্স হবে বিষয়টা কিন্তু এরকম না, মানে এটা পাইলে আপনি চান্স নাও পাইতে পারেন, বুঝছেন বিষয়টা? কিন্তু বলা যায় মোটামুটি একটা সেফ জোনে আপনি থাকবেন। এরপরে আসেন যে তাহলে আশা করি পরীক্ষায় কত পাইলে চান্স হবে এই বিষয় নিয়ে আর কারো কোনো অসুবিধা নাই। এরপরে আসেন যে আসলে আরো একটা বিষয় বাদ থেকে যাচ্ছে, সেটা হচ্ছে আপনারা কতগুলো টেকনোলজিতে আবেদন করতে পারবেন এই বিষয়টা নিয়ে। আপনি টোটাল আবেদন করতে পারবেন 20টা টেকনোলজি, 20টা টেকনোলজি। ফার্স্ট শিফটে পারবেন 10টা, সেকেন্ড শিফটে পারবেন 10টা। অর্থাৎ আপনি একই টেকনোলজিতে সারা বাংলাদেশে একই টেকনোলজি, কথা কথা আমি ধরে নিলাম আপনার ফার্স্ট প্রায়োরিটি সিভিল, আপনি সিভিলে ছাড়া পড়বেনই না, তাহলে আপনি সিভিল যে সমস্ত পলিটেকনিকে আছে সেই সমস্ত পলিটেকনিকে আপনি 10টা পলিটেকনিকে সিভিলে আবেদন করতে পারবেন। 10টা পলিটেকনিক, যে সমস্ত পলিটেকনিকে সিভিল টেকনোলজি আছে। আপনার যদি ইলেকট্রিক্যাল থাকে তাহলে আপনি 10টা পলিটেকনিকে ইলেকট্রিক্যালে আবেদন করতে পারবেন। এখন আপনার দেখা যাচ্ছে তিনটা পছন্দের সাবজেক্ট আছে, তাহলে আপনি তিনটা পলিটেকনিক, তিনটা পছন্দ। এখন মনে করেন কথার কথা আমাদের কোচিং যশোর পলিটেকনিকের সামনেই, সুতরাং আমি যদি বলি যশোর পলিটেকনিকে আপনি তিনটা সাবজেক্ট চুজ দিতে চান, সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, আপনি এই তিনটা সাবজেক্ট যশোর পলিটেকনিকে চুজ দিতে চান, তাহলে কিন্তু আপনার হাতে পড়ে রইল আর 7টি সাবজেক্ট। এই 7টি সাবজেক্ট আপনি চাইলে অন্যান্য পলিটেকনিকে, মানে মনে করেন খুলনা পলিটেকনিকে আপনি আরো 3টি সাবজেক্ট চয়েস দিলেন, আপনি দিতে পারেন same subject civil, electrical, mechanical, না চাইলে অন্য সাবজেক্টও দিতে পারেন। তাহলে 3 3 6টা হয়ে গেল, বাকি থাকতে 4টা, বাকি 4টা আর একটা পলিটেকনিকে দিতে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সেম অনুরূপ ভাবে আপনি সেকেন্ড শিফটের জন্য একই কাজ করতে পারবেন। সেকেন্ড শিফটে আবেদন করতে গেলে আপনাকে 162 টাকা আর মোবাইল অপারেটরের চার্জ, ফার্স্ট শিফটের জন্য 162 টাকা প্লাস মোবাইল অপারেটরের চার্জ আপনাকে পকেট থেকে গুনতে হবে। এরপর আসেন, আপনারা চাইলে কিন্তু এই আবেদনটা আমাদের মাধ্যমে অনলাইনে করে নিতে পারেন। এখন কারা পরীক্ষায় গার্ড দেবে? আজকে আমি এই প্রশ্নটা শুনে কিছুটা হতবিহ্বল হয়ে গেছি। তার কারণ একজন আমাকে প্রশ্ন করছে যে স্যার সরকার থেকে লোক এসে কি গার্ড দিবে? আচ্ছা, আসলে সরকারি লোক কারা, এটা আগে আপনারা বলেন। সরকারি লোক হচ্ছে যারা সরকারি চাকরি করে, এরাই হচ্ছে সরকারি লোক। তো আপনার কথার প্রেক্ষিতে বলি, হ্যাঁ সরকার থেকে লোক এসে গার্ড দিবে, কিন্তু সেই লোকগুলো হচ্ছে কলেজের টিচার, অর্থাৎ আপনার যে পলিটেকনিকে সিট পড়বে সেই পলিটেকনিকের টিচাররা এসে আপনাদের গার্ড দিবে। এছাড়াও মাঝে মধ্যে অনেক যদি রিকোয়ারমেন্ট হাই হয় স্টুডেন্টের তুলনায়, সেক্ষেত্রে বেসরকারি পলিটেকনিকের টিচাররা এসেও গার্ড দিতে পারে। তবে পলিটেকনিকের টিচাররা আসলে প্রায়োরিটি পাবে এই জন্য। এরপর আসেন, ভর্তি পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে? মোস্ট অফ the question, ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আপনাদের যে কোনো, মানে আপনি যেখানে আবেদন করবেন, অর্থাৎ আপনার এখানে বললাম না এই যে এত সময় ধরে এই সমস্ত বিষয়গুলো আলোচনা করার বেশ কিছু আসলে আমাদের কারণ আছে। ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, আপনি এই যে 20টা টেকনোলজিতে চয়েস দিবেন, চয়েস দেওয়ার পরে আপনার নিকটবর্তী আপনার একটা পরীক্ষার কেন্দ্র সিলেক্ট করার জায়গা থাকবে। মানে কি এরকম পরীক্ষার কেন্দ্র নির্বাচন করুন, কেন্দ্র নির্বাচন। তো এটা দেখা যাচ্ছে আপনার হতে পারে, মানে ইংলিশে লেখা থাকে যে EXAM exam centre, এরকম ভাবে লেখা থাকবে। লেখার পরে এরকম একটা পপ আপ উইন্ডো থাকবে। এই যে এখানে ক্লিক করলে এরকম অনেকগুলো পলিটেকনিকের এরকম সিরিয়াল দিয়ে নাম চলে আসবে, 1 2 3 4 5, এরকম অনেকগুলো পলিটেকনিকের নাম চলে আসবে। যতগুলো সরকারি পলিটেকনিক আছে সবগুলো সরকারি পলিটেকনিকের নাম চলে আসবে। এখন আপনি যদি যশোর পলিটেকনিকে আবেদন মানে পরীক্ষা দিতে চান তাহলে এখান থেকে সিলেক্ট করে দিবেন, মানে এখানে লেখার অপশন থাকে, যশোর লিখলেই চলে আসবে, অথবা আপনি স্ক্রল করে যশোর পলিটেকনিক সিলেক্ট করে ওকে ক্লিক করলেই কিন্তু আপনার পরীক্ষা, আপনি যে পলিটেকনিকে চয়েস দেন না কেন, সারা বাংলাদেশের যে 49টা পলিটেকনিক আছে, যে পলিটেকনিকে আপনি চয়েস দেন না কেন, যশোর পলিটেকনিকে আপনি পরীক্ষা দিলে আপনি কিন্তু হচ্ছে সারা যেভাবে আবেদন করেছেন সারা বাংলাদেশের যে কোনো পলিটেকনিকে চয়েস করার মানে চান্স পাওয়ার যোগ্য হবেন। তো আশা করি এই বিষয়গুলো বুঝতে আর কারো অসুবিধা নেই। এছাড়াও পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে এ নিয়ে যদি আরো মনে কোনো প্রশ্ন থাকে, অর্থাৎ আমি আবার ক্লিয়ার করে দিচ্ছি যে আপনি এক্সাম সেন্টার যে পলিটেকনিকে নির্দিষ্ট করে দিবেন আপনার পরীক্ষা ওই পলিটেকনিকেই হবে। এখন আপনি মনে করেন খুলনা পলিটেকনিকে পড়তে চান, আপনি বগুড়া পলিটেকনিকে পড়তে চান, তার মানে আপনাকে ওখানে গিয়ে পরীক্ষা দেওয়া লাগবে না। অর্থাৎ এক্সাম সেন্টার যেখানে সিলেক্ট করবেন সেই অনুযায়ী আপনাকে পরীক্ষা দিতে হবে এবং চয়েস লিস্ট যে অনুযায়ী সাজাবেন, চয়েস লিস্ট যে অনুযায়ী সাজাবেন সেই অনুযায়ী আপনার চান্স হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এছাড়াও মনে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, চেষ্টা করবো সেই সমস্ত বিষয় নিয়ে নতুন ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।